হাই বন্ধুরা, আজ আমি বানাবো এক নতুন রেসিপি, ঝাল ঝাল মশলার সাথে তৈরি এক ব্যতিক্রমী পদ, মশালা মিরাকল পাঙ্গাস। প্রথমে মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। একটা প্যানে কিছুটা তেল দিয়ে মাছগুলোকে লাল করে ভেজে নেব। একটা কড়াইতে তেল দিয়ে দিয়ে দেবো দারচিনি, এলাচ, লবঙ্গ, জিরে, ফোড়ন, পেঁয়াজ কুচি আর রসুন কুচি। রসুন কুচি দিলে যেমন দেখতে সুন্দর লাগে, তেমনি খেতেও দারুণ লাগে। এবার একটা মিক্সিতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা পেস্টটা কড়াইতে দিয়ে দেবো। তারপর হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখো মশলা থেকে কী সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার পরিমাণ মতো জল দিয়ে ফুটিয়ে নেব। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। আর একটু ফুটিয়ে নিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে গরম গরম ভাতে গন্ধরাজ লেবু, কাঁচা লঙ্কা দিয়ে দুপুরের লাঞ্চ একেবারে জমে যাবে। তোমরা রেসিপিটা বানিয়ে নাও, খুব অল্প সময় লাগবে কিন্তু। আজকের মতো টাটা।